আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। দেশ এবং বিদেশের যারা আমাদেরকে শুনছেন, আল্লাহর অশেষ রহমত কৃপায় আমরা পুরাতন ঢাকার সুরিটোলার ঐতিহ্যবাহী বার্ষিক ওয়াজ মাহফিল 2025-এর অফিসিয়ালি দাওয়াত আমরা সারা দেশবাসীর কাছে পৌঁছাতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত যারা আমাদেরকে শুনছেন, আপনারা জেনে আনন্দিত হবেন যে এইবার ঐতিহাসিক সুরিটোলা স্কুল মাঠে আমরা মুসলিম উম্মাহ একটি দেহ এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আমাদের বার্ষিক ওয়াজ মাহফিল 2025 ইনশাল্লাহ 10 জানুয়ারি বাদ আসর থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো এই 10 জানুয়ারি আমাদের এই মাহফিলটিকে সামনে রেখে আমরা আমাদের মুরব্বী থেকে যুবক শিশুরাও আলহামদুলিল্লাহ আমাদের সাথে আপনাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য আজকের দাওয়াত আমরা একেবারে আমভাবে সারা বাংলাদেশের মানুষকে এবং যারা আমাদেরকে বাইরে থেকে শুনছেন তাদেরকেও বলছি, আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি এই মর্মে যে আমরা ইনশাল্লাহ 10 জানুয়ারি 2025 আমরা সুরিটোলা স্কুল মাঠের ঐতিহ্যবাহী মাহফিলটি আমরা ইনশাল্লাহ করতে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন আমাদের মাঝে আপনাদের ব্যাপারে একটু আপনাদেরকে জানানোর জন্য আমাদের সুরিটোলা জামে মসজিদের সম্মানিত ইমাম এবং আলহাজ ইউসুফ মেমোরিয়াল দারুল হাদিস মাদ্রাসার সম্মানিত উস্তাজ ভাইস প্রিন্সিপাল শেখ আব্দুল আজিজ ওস্তাজি আপনাদেরকে জানাবেন। ওস্তাজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আলহামদুলিল্লাহ, ঢাকা বংশাল সুরিটোলা এলাকায় সুরিটোলা স্কুল মাঠে 2025 সাল জানুয়ারি মাসের 10 তারিখে একটি ইসলামী জলসা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা নেক কাজে, ভালো কাজে সহযোগিতা করো। তো আমি মনে করি এই ওয়াজ মাহফিলের মাধ্যমে দিনের দাওয়াত কার্যক্রম করা হবে, দিনের দাওয়াত দেওয়া হবে। তো এই দিনের দাওয়াতের জন্য যে সহযোগিতা করা হবে, আমি মনে করি এটা হলো সর্বোত্তম সহযোগিতা। তো দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলের প্রতি দাওয়াত থাকলো, আপনারা সকলে আমন্ত্রিত। সকলেই এই মাহফিলের জন্য, মাহফিল যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এই জন্য সকলের কাছ থেকে দোয়া এবং সকলের সহযোগিতা এবং সকলের উপস্থিতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত যারা আমাদেরকে দেশ এবং বিদেশ থেকে শুনছেন, এখন আমাদের মাঝে আমাদের এলাকার সম্মানিত মুরব্বী আলহাজ ইউসুফ মেমোরিয়াল ওয়াকফ স্টেটের সম্মানিত প্রধান মুতওয়াল্লি আলহাজ আবুল হোসেন বাবুল আঙ্কেল আপনাদেরকে কিছু বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার সুরিটোলা ঐতিহ্যবাহী এলাকার আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের সন্তানেরা একটা সুন্দর একটা অনুষ্ঠানের ওয়াজ মাহফিল অনুষ্ঠানের আয়োজন করেছে। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে প্রথমেই তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া রইল। আমাদের আল্লাহ তাআলা যে কিছু কাজগুলো দুনিয়াতে মানুষের দ্বারা প্রশংসিত হয়, তার মধ্যে সবচেয়ে একটি পছন্দ অনুষ্ঠান হইল মানুষকে ইসলামের পথে এবং আল্লাহ রসুলের পথে দাওয়াত দেওয়া। সেরকমই কাজ একটা এই যুবক ছেলেরা আয়োজন করেছে। আমরা গর্বিত যে এত বড় একটা মহৎ কাজ তারা শুরু করেছে এবং এই অনুষ্ঠানে যারা বিভিন্ন এলাকা থেকে, ঢাকার বাইরে থেকে এখানে অংশগ্রহণ করবেন, তাদের জন্য থাকার এবং খাওয়ার সুব্যবস্থা আছে এবং তার সাথে সাথে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই অনুষ্ঠান সরাসরি সরাসরি অংশগ্রহণ এবং দেখার এবং শোনার আমন্ত্রণ রইল। আপনারা অবশ্যই এই আমাদের এই আহ্বান আপনারা সাড়া দিবেন এবং সর্বশেষে যে এই অনুষ্ঠান যে আমরা যাতে সুন্দরভাবে পরিচালিত করতে পারি, আপনাদের খেজমত করতে পারি এবং আল্লাহ রসুলের পথে এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য সফল হই, সেই দোয়া আপনাদের কাছে কামনা করছি এবং আমরা উত্তরোত্তর আরও এই দোয়া করছি যাতে তাদের এই অনুষ্ঠান সফলভাবে পরিচালনা করে শেষ করতে পারে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের উক্ত মাহফিলে আমরা আলহামদুলিল্লাহ দেশবরেণ্য অনেক আলেমদেরকে দাওয়াত দিয়েছি। আপনাদের সামনে আমাদের শেখদের পরিচিতি, কারা কারা আমাদের উক্ত মাহফিলটিকে আলোক সজ্জিত করবেন তাদের নামগুলো ইনশাআল্লাহ আমাদের এলাকার কৃতি সন্তান নয়াবাজার বাইতুল মামুর মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হাফেজ মুজাম্মেল হোসেন আপনাদের সামনে পেশ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে 10 জানুয়ারি আমরা আমাদের সুরিটোলা স্কুল মাঠ প্রাঙ্গণে একটি মাহফিল করতে যাচ্ছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আমাদের উক্ত মাহফিলের সভাপতির দায়িত্ব পালন করবেন আলহাজ ইউসুফ মেমোরিয়াল দারুল হাদিস মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল শায়েখ ইসহাক আল মাদানী। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন সদ্য সাবেক কাউন্সিলর 34 নং ওয়ার্ড ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মোহতারাম মামুন আহমেদ মামুন। আমাদের সম্মানিত আলোচকবৃন্দ আলোচকবৃন্দের মধ্যে থাকবেন শায়েখ doctor Shahidullah Khan Madani, secretary general Bangladesh Jamiat Ahle Hadith ও প্রতিষ্ঠাতা জামিয়া মানারুত তাওহীদ। আরও থাকবেন শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, পরিচালক আদ-দাওয়া ইলাল্লাহ, প্রধান সম্পাদক মাসিক আল ইতিসাম। আরও থাকবেন শায়েখ ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন, নায়েবে আমির বাংলাদেশ আহলে হাদিস জামাত ও সহকারী অধ্যাপক আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। আরও থাকবেন শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, প্রফেসর আল ফিকহ ও লিগ্যাল স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আরও থাকবেন শায়েখ ডক্টর আহসানুল্লাহ বিন সানাউল্লাহ, PhD, Dhaka বিশ্ববিদ্যালয়, খতিব পুরনো মোগলটলি মালিটোলা আহলে হাদিস জামে মসজিদ। আরও থাকবেন শায়েখ হাফেজ আব্দুল আজিজ, পেশ ইমাম সুরিটোলা আহলে হাদিস জামে মসজিদ ও ভাইস প্রিন্সিপাল আলহাজি ইউসুফ মেমোরিয়াল দারুল হাদিস মাদ্রাসা। আরও থাকবেন শায়েখ হাফেজ নুরুল আলম, খতিব পাঁচরুখি আহলে হাদিস জামে মসজিদ, পাঁচরুখি নারায়ণগঞ্জ। আরও থাকবেন শায়েখ জুবাইর আহমেদ, সহকারী শিক্ষক ক্যামব্রিজ স্কুল, কামরাঙ্গীচর, ঢাকা। আর থাকবেন হাফেজ মোহাম্মদ মুজাম্মিল হোসাইন, প্রিন্সিপাল বাইতুল মামুর হাফিজিয়া মডেল মাদ্রাসা। আরও থাকবেন Sheikh Mohammad Rabiullah, research fellow, Bangladesh Institute of Research and Innovation, Dhaka. উক্ত অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকবেন আমাদের এলাকার যুবকেরা, তাদের মধ্যে আজিজুল ইসলাম আবির, ফরহাদ নাইম, স্বাধীন রহমান প্রিন্স সহ আরও অনেক যুবকেরা ইনশাআল্লাহ আমাদের উক্ত অনুষ্ঠানে পরিচালনার দায়িত্বে থাকবেন। আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি, আমাদের এই দাওয়াতে যে সকল আলেমদেরকে আমরা ইনভাইট করছি তারা যাতে সুস্থ সবলভাবে আমাদের এখানে উপস্থিত হতে পারেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের হেদায়েত কামনা যাতে তারা দাওয়াত দিয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, আমরা দেশ এবং বিদেশের সবাইকে দাওয়াত দিলাম, পাশাপাশি আমাদের এলাকার যারা আছেন আমভাবে আসলে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকের কাছে আমাদের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। আমরা ছোট মানুষ, যদি কারো কাছে দাওয়াত পৌঁছে দিতে আমাদের ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পাশাপাশি ত্রুটি যদি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং নিজ তাগিদে আমাদের কাছে এসে আমাদেরকে সাহায্য করবেন বলে আমরা প্রত্যেক মুসলিম ভাইয়ের কাছে, এলাকাবাসীর কাছে আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং সর্বশেষ আপনাদের জন্য সালাম জানাচ্ছেন আমাদের উক্ত মাহফিলের সম্মানিত আহ্বায়ক হাজী মোহাম্মদ শামসুদ্দিন আঙ্কেল এবং সদস্য সচিব হাজী মোহাম্মদ রাজু ভাই।
সর্বশেষ সালাম জানাচ্ছেন।
ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কাছে আরজ গুজার এবং দোয়া চেয়ে আজকের লাইভ এবং দাওয়াত থেকে আপনাদের আজকে এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।